আজকের বিশেষ অফারে থাকতেছে এই চাইনিজ কমফোর্টগুলো বাংলা কমফোর্টের দামে। আপনি জিজ্ঞাবেন যে ভাই কেমনে দিতেছেন, কারণ ভাই আমরা সরাসরি চায়না থেকে আমদানি করি। আপনি এই কমফোর্ট সেটে পেয়ে যাবেন দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, একটা কমফোর্ট। এই কমফোর্টটা যদি একটু কাছ থেকে দেখাই, প্রতিটি কমফোর্টে এরকম লেখা থাকবে মেড ইন চায়না। এখানে প্রতারিত হওয়ার কিছু নেই, যে পাইপিংটা যদি খেয়াল করেন তাহলে আর ঠকবেন না। মানে এই কমফোর্টটা পেয়ে যাবেন আকর্ষণীয় পাঁচটি কালারে। আমি প্রতিটা কমফোর্টের একটু খুলে যদি দেখাই, সাইজটা যদি বোঝানোর ট্রাই করি, এই যে দেখেন কিং সাইজ প্রতিটি কমফোর্ট। আপনার চাইলে এই কমফোর্টটি যেভাবে ইচ্ছা ওয়াশ করতে পারবেন। এটার ভিতরের ফাইবারটা কোনো ধরনের কুচকায়া যাবে না, জড়ো হয়ে যাবে না। এটার মধ্যে পেয়ে যাবেন আকর্ষণীয় পাঁচটি কালারে। আমরা অগ্রিম এক টাকাও নিচ্ছি না, প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পর তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। 5 পিস করে সেট। এই যে দেখেন কমফোর্টের সাইজগুলো বিশাল সাইজ। এন্ড এটার মধ্যে এ আরেকটা কালার হবে। যারা একটু ডিপ কালারের মধ্যে পছন্দ করেন বা ময়লা হওয়ার চিন্তা করতেছেন তারা এই কালারটা দেখতে পারেন। এই যে, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। যারাই নিতে চান ভিডিও কলে বা হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। সময় হচ্ছে না, এই জন্য এভাবেই খুলে দেখাচ্ছি। কমফোর্টের মতোই কিন্তু প্রতিটি কালার হবে। বিস্তারিত জানতে ছবিতে বা ভিডিও কলেও দেখে নিতে পারবেন। তো আপনার পছন্দের কালার কোনটা এখনই অর্ডার করুন।